রানুদি তাহলে টাটা।
যা দূর হ, মর, যেতে যেতে আসতে না পারলে মর।
এরকম বলতে পারো?
অবশ্যই তুই মরার কাজ।
মরার কথা।
হুম হুম
রানুদি হাতে হাতে লাঠি কেন গো?
মরার জন্য।
কেন কেউ এসেছিল? ওই আমার একটা ইয়ে এসছে, ফ্রেন্ড এসছে গো, রানুদি বন্ধু একটা, ও বাইরে থাকে তো, ওখানে এসছে।
হ্যাঁ তুই কেমন আছিস?
ভালো আছো? এই চলে যাচ্ছে।
ভালো।
ও আসলে চিনতে পারছিল না তো, তাই আমাকে বললো, তাহলে তাই চিনিয়ে নিয়ে নিলাম।
ও আচ্ছা, কেউই চিনতে পারে না, সব তোমাদের দরকার নেই সবাইকে, কেউ চিনতে পারে না।
না না, হ্যাঁ আমি আমি তো চিনি তোমাকে, তুমি আমাকে চিনতে পারছো তো?
হ্যাঁ পেরেছি তো।
তাহলে আরে রানুদি রেগে আছো নাকি হঠাৎ করে?
হ্যাঁ তোমাদের তোমাদের কর্মকীর্তিতে রাগ হবে না তো কি হবে বলো?
মন টন খারাপ নাকি? আমি তো রানুদি এর মধ্যে আসিনি, পাঁচ ছ মাস পরে এলাম প্রায়।
হুম, সাধু ভোক্তা তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে তো সাধু ভাবছো, সস্তা ভাবছো।
তোমাকে অনেকদিন পর দেখলাম। মানে
হ্যাঁ দেখো
বলছি আজ এখন কি লোক কেউ আসে না এখন এর মধ্যে?
না, সব মরেছে, মরেছে বলে আসে না। তুমি কি নিয়ে এসছো সেটা বলো।
কি খাবে সেটা বলো, এখন কি নিয়ে আসলে তুমি খাবে না,
বেসরম নির্লজ্জ, না এনে জিজ্ঞেস করছে কি খাবে, তামাশা তোমার।
তুমি বলো কি খাবে আমি নিয়ে আসছি। আরে বাবা আমি ধরো আগের দিন যেমন নিয়ে আসলাম, তুমি বললে খাও না। বিরিয়ানি একবার এনেছিলাম, বিরিয়ানি তখন খাওনি তুমি সেদিন।
তা তুমি পচা মানুষ, পচা বিরিয়ানি আনবি তো খাবো কি করে?
পচা বিনা তো আমি কোনোদিন আনিনি। কি খাও, কি আনি, কি নিয়ে আসবো?
আনুনি এমনি ফেলেছি নাকি? ভালো জিনিস ফেলে নাকি কেউ?
আচ্ছা কি নিয়ে আসবো?
জঘন্য পচা এনেছিল ওই না ফেলেছি।
আরে কি নিয়ে আসবো রানুদি বলবে একটুখানি, কি নিয়ে আসবো?
জল নিয়ে আসবে, খাবার জল, আর স্প্রাইট নিয়ে আসবে, ডিম নিয়ে আসবে, ঠিক আছে?
খাবার জল, হ্যাঁ, রাইট, ডিম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লিখে রাখো তো।
আর বিস্কুট, দুধ, চা পাতা
আচ্ছা লিখে নিচ্ছি।
চা পাতা, চা পাতা, ডিম, হ্যাঁ হ্যাঁ,
দুধ, জল।
আর bread, butter.
আর হচ্ছে bit Butter, butter butter লেখো লেখো। আমাদের এই মোড়ের মাথায় কি দোকান আছে? এই মোড়ের মাথায় দোকানটা বন্ধ দেখলাম।
ওজো নিশ্চয় আছে, নাহলে সব মরে গেছে, খাই না, ওরা বেঁচে থাকে কি করে? যারা নাকি
না না এই মোড়ের দোকানটা বন্ধ দেখলাম, তাহলে ওটাই।
তুমি যদি কিছু না নিয়ে এসে থাকো তাহলে নিয়ে আসো আমার জন্যে, ঠিক আছে?
হ্যাঁ আনতে যাচ্ছি। হুম,
আর যদি এনে থাকো তাহলে দরকার নেই দোকানে যাওয়া।
না না আনতাম, আমি ভাবি তুমি তুমি তো অনেক সময় খাও না, না বাহানা কিছু করছি না।
বাহানা করবে না তুমি, কোনো বাহানা করবে না, নিয়ে আসো।
আমাদের আজকে প্রথম থেকে এইভাবে রেগে আছে।
ঘরে কোনো খাবার নেই আর ন্যাকামি মারছো।
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ আমাদের আসলে কী বলতো, আজকে মানে আমি আগের দিন এনেছিলাম তো, তুমি আমি চার পাঁচ মাস আগে এসেছিলাম, তারপর তুমি সেদিনকে খাওনি, তারপরে আবার পরে সেটাকে রেখে আবার আলাদা করে আনতে হলো। তুমি ভালো করে মনে করে দেখো, আমার সাথে একজন এসেছিলো।
নিশ্চয় তুমি খুব খারাপ জিনিস এনেছিলে, তাই জন্য খাইনি।
না খারাপ জিনিস আনিনি, ভালো জিনিস, বিরিয়ানি এনেছিলাম সেদিনকে, তোমার বিরিয়ানি খাওয়ার মুড ছিল না।
তোমার গলায় ডান কাটতে একবার করবে।
হ্যাঁ যাও দোকানে যাও, নিয়ে এসো, তারপরে খুব সহজেই আমি তোমার সঙ্গে মিলে যাবো।
আনতে যাচ্ছে তো,
যাও নিয়ে এসো,
যাচ্ছে।
খাবার না নিয়ে আসলে, খাবার খাবার না না খাবার না নিয়ে আসলে কেন আনবে তোমার জন্য?
যাও।
আচ্ছা চলো আনতে যাচ্ছি, চলো চলো।
তোমারও তো দোষ আছে, তুমি খাবার না আনোনি, খাবারটা আনতে হবে তো না। এই দুধ নিয়ে আসো, দুধ ডিম সব নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। যত সব খাবার না নিয়ে, সত্যি আনদি কোনো ইয়ে নেই এদের।
পারলে সবজি নিয়ে আসবে, পারলে সবজি নিয়ে আসবে যদি পারো।
হ্যাঁ সবজি কি সবজি বলো? পালং শাক
পালং শাক আনবে,
বলো, সবজি কি কি আনবো বলো?
বিট গাজর পেলে নিয়ে আসবে।
বিট গাজর আছে, এই বিট গাজর লেখো লেখো।
হ্যাঁ না টমেটো, আচ্ছা টমেটো, বিট বিট গাজর, ঠিক আছে, পেলে এগুলো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নাউদি।
হ্যাঁ তারপরে জল নিয়ে এসো, তুমি কত ভালোবাসো।
খাবার জল, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খাবার জল।
আমি তোমার কারেন্টের ব্যবস্থাটা হয়েছে গো? বাড়িতে বললে কারেন্ট ছিল না মাঝে।
আর যখন ছিল না তখন তো দেখে গেছে ছিল না।
হ্যাঁ মানে এখন কি ওটা সমস্যাটা মিটেছে?
হ্যাঁ মিটেছে, দেখছে তো। ওই ওই পুরোনো যে মিটার বক্স ছিল ওটাকে বাতিল করেছে, করে ওইটা বসিয়ে।
আরে বাদাম কাকুর সাথে তোমার কোনো গানের প্রোগ্রাম ছিল রিসেন্টলি কদিন আগে? বাদাম?
না না না, ওনার সঙ্গে আমার কোনো ইয়ে ছিল না।
ও।